আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় এলাকাবাসী, আমি কিছু মালটা গাছের ভিডিও আপনাদের দেখাচ্ছি। এটা পয়সা মালটা, এটা বাড়ি ওয়ান। আজ এগারো নয় দুই হাজার চব্বিশ ভিডিওটা করছি। আমার এই গাছগুলো বিক্রি করা হবে। দেখুন, এই গাছে আরও অনেক ফল ছিল, ফলগুলো বিক্রি করা হয়েছে। কিছু তুলে আমরা হারভেস্ট করে আমরা নিজেরাও খেয়েছি। আরও অনেক ফল ছিল, খুবই সুস্বাদু, খুবই মিষ্ট। যদি গাছগুলো আপনারা নিতে চান অবশ্যই এখন গাছে ফল আছে, ফল খেয়ে ভালো লাগলে গাছগুলো নিতে পারবেন। দেখুন, ড্রামের মধ্যে আছে, বহন খুবই সহজ। এরকম অসংখ্য ফল আছে, দেখুন থোকায় থোকায় ফল ধরে। যদি আপনারা কেউ নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। প্রিয় বন্ধুগণ, আমি মোহাম্মদ Abdul Quddus, চাটমোহর পাবনা থেকে বলছি। এটা আমার ছাদ বাগান। আমি প্রতি বছরই কিছু এ কয়েক এ ধরনের কিছু গাছ বিক্রি করে থাকি, ছোট বড় সব ধরনের বিক্রি করে থাকি। আরও কিছু গাছ আছে আমি দেখাচ্ছি। দেখুন, এরকম অসংখ্য ফল ধরে আছে, কালারও হয়ে আসছে, খুবই মিষ্ট। এটা গল্পের কিছু নয়। যদি কেউ নিতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই এ সময় গাছে ফল আছে, খেয়ে দেখে নিতে পারবেন। ভালো লাগলে নেবেন, না হলে প্রয়োজন নেই। দেখুন, খুবই সুন্দর, খুবই ভালো মানের মালটা, অনেক ফল ধরে। দেখুন, থোকায় থোকায় ফল ধরে। ফলগুলো চারটা এবং পাঁচটাতে কেজি হয়, খুব বড় বড় মালটা। এরকম অসংখ্য গাছ আছে, আপনারা দেখুন। এই যে ফল দেখুন, ফল এভাবে ঝুলে আছে। বহন সুবিধার্থে আমি ড্রামে করে থাকি চারা, আপনারা কিনতে পারেন। অসংখ্য চারা আছে। ভিডিওটি বেশি লম্বা করব না, আপনাদের দেখার সুবিধার্থে আমি ভিডিওটা করছি। এবং বহন সুবিধা আছে, এটা ড্রামের মধ্যে আছে, ড্রাম সহই বিক্রি হবে। প্রতি বছরই আমি বিক্রি করে থাকি।
যাই হোক প্রিয় বন্ধুগণ, আপনারা বুঝলেন যে মালটা আছে, মালটা খেয়ে দেখে নিতে পারবেন। অনেকে বলে কালার হয় না, এই দেখুন বন্ধুগণ, কালার হয় অবশ্যই, এটা ন্যাচারালি কালার। আমি এটা এখন হারভেস্ট করবো, এটা পেরে নেব। এই যে ফলটি দেখুন কত সুন্দর কালার হয়েছে। যাই হোক, ভিডিওটি আর বেশি লম্বা করব না। আর একটি গাছ দেখায়, এটি আরেকটি গাছ। দেখুন, এই একটি ফল, এই একটি ফল, এখানে ফল আছে। তো এগুলো আসলে খুবই মিষ্টি, খুবই সুস্বাদ। এখানে দেখেন আরো ফল ছিল, এগুলো হারভেস্ট করা হয়েছে। দেখুন আরেকটি গাছ। দেখুন বন্ধুগণ, এটি আরেকটি গাছ। এখানে এই একটি, এখানে দুইটি, একসঙ্গে দুইটি, এখানে একটি। আমার হাতের পর দেখুন অনেক বড় ফল, চারটি, বড় জোর পাঁচটা, পাঁচটা ফলে এক কেজি হবে। দেখুন আরও আছে, থোকায় থোকায় ঝুলছে। এই আমি যদি দেখাই আপনারা ক্লিয়ারভাবে, এই একটা, এই একটা, এই একটা, এখানে একটি, আরও আছে। দেখুন অনেক ফল আছে। যাই হোক, যদি আপনাদের চারার প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করবেন। এটি অবশ্য চারা নয়, বড় গাছ, চারাও বলতে পারেন। একটি গাছে চার কেজি পাঁচ কেজি মালটা ছিল, কিছু হারভেস্ট করা হয়েছে। প্রয়োজনে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ Abdul Quddus, চাটমোহর, পাবনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। ফি আমানিল্লাহ।